নমস্কার বন্ধুরা, আমি রাজ। আমি কুঠিরডাঙ্গা দামোদর ঘাটে চলে এসেছি। তো এখানে পোস্টার দেওয়া রয়েছে বিপজ্জনক, এখানে কেউ স্নান টান করবেন না যারা জানেন না। বেড়াতে আসার জন্য জায়গাটা অতি মনোরম, গাছ রয়েছে। আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে এসেছি। তো এটা কুঠিরডাঙ্গা পৌষ পার্বণ মেলা ময়দান। এই মাঠটা মেলা হয়, মেলার সময় এখানে চেনা যায় না নাকি, বিশাল বড় মেলা হয়। যে মাঝে বসার জায়গা রয়েছে। তো এটা শ্মশানকালী যদিও। তো প্রথমে আমি মায়ের দর্শন করতে যাচ্ছি। মাতৃ মূর্তি নেই, কাঠামোটা আছে। যখন বাৎসরিক পুজো হয় তখন মাতৃমূর্তিকে বানানো হয়। কাঠামোটায় দর্শন করার পরে আমরা যাচ্ছি বাবা মহাদেবের মন্দিরের দিকে। জায়গার পরিবেশটা খুব মনোরম, এখানে অনেকক্ষণ বসা যাবে, সময় যাপনের জন্য খুব ভালো জায়গা, নিরিবিলি। বাবা মহাদেব অতি মনোরম মূর্তি, খুবই সুন্দর দেখতে। আপনারাও দেখুন, বড় সাইজের একটা মহাদেবের মূর্তি করা রয়েছে, পাশে নন্দী মহারাজ, সামনে কতগুলো শিবলিঙ্গ। তো বেশ মনোরম। পাশে একটা বজরংবলীর মন্দির তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়নি। এই যে কুঠিরডাঙ্গা পৌষ পার্বণ কমিটির উদ্যোগে নির্মিত শ্রী শ্রী হনুমানজির মন্দির নির্মাণ প্রকল্পের জন্য দান করুন। তো নাম্বার দেওয়া আছে। মন্দিরটা এখন তৈরি হচ্ছে। এর পাশে একটা জায়গা আছে, সুন্দর করে সাজানো গোছানো। মেলার টাইমে জায়গাটা পুরো একদম জমজমাট ভিড় ভাট্টা হয়ে যায়। এইদিকে একটা ছোট আশ্রমের মতো রয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি বাবা গোসাই মন্দির। বাবা গোসাই থান রয়েছে এখানে। পাশে এটা কমিটির মনে হয়, মানে দেখো রক্ষণাবেক্ষণের রুম, কমিটির লোক থাকে। এই যে বাবা গোসাই থান। গোসাইদের সাধারণত গোসাই।